আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদেরকে এই তোতাপুরী ছাগলের ইয়া যা জানাবো। একটা দুধ খাচ্ছে তোতাপুরীর ছাগল, লিজে দুধ লিজে খাচ্ছে। তার জন্য আমি ডাক্তারের সাথে আলোচনা করে একটা ওষুধ দিছে। একটার দামই পাঁচশো পঁচিশ টাকা দাম নিচ্ছে একটা ফাইল। ওই ফাইলটা খাওয়াবো আর আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আপনারা ভাই দেখেছেন ভিডিও, কিন্তু জানাচ্ছেন না ভাই কি। আপনাদেরকে নিয়ে অপেক্ষা করলাম যে একটা ভাই সাজেশন দিবে, ওই সাজেশনের মোতাবেক কাজ করব, কিন্তু আপনারা তো কোনো ইয়া করলেন না। তাই ডাক্তারের সাথে আলোচনা করে এই ওষুধ আনলাম, মানে এখন খাওয়াবো। এই আউটা খাওয়া হয়ে গেলেই আমি খাওয়াবো। এখন আউ টাউ সব সুন্দর ভাই খাচ্ছে, কোনো সমস্যা নাই। চার চামচ একবার খাইয়া ফেলে দিচ্ছে, দেশির সাথে সাথে মানে কারা কারা করে খাচ্ছে। আপনাদেরকে সব ভালো হয়ে আপনাদেরকে দেখাচ্ছে, দেখাবো এবং কি চিকিৎসা করা যায়। লিজে দুধ লিজে খাচ্ছে তোতাপুরি। এখন গাভিন আছে কিনা সেটা আমি বলতে পারছি না, আপনাদেরকে ওষুধটা আনে আপনাদেরকে দেখাচ্ছি। শেষ ভাই এই ওষুধটা দিল, এই ওষুধটা খাওয়াতে বলছে দিনে দুবার এক চামচ করে, দিন দুবার। আমি মেলা লেখাপড়া জানি তো, তাই কেন আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না যে কি ওষুধের নাম। এই ওষুধটা খাওয়াতে বলছে। এখন দেখা যাক এটা খাওয়া আর দুধ খাওয়া কি কমে কিনা। এটা ভিটামিন এবং মেলা রকমের কাজ করে তাই বল ডাক্তারে, সে মেলা রকমের কাজ করবে, এটা লেজায় খাওয়া গা, তার জন্যে এটা লেয়ানা খাওয়াচ্ছি। মেলা রকমের ইয়া আছে বলে এর ভিতর। আমি তো মেলা লেখাপড়া জানি, তাই কেন আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। আপনারা অবশ্যই খাওয়ানোটা দেখবেন আমি কীভাবে খাওয়াই। ওষুধ লিয়া এই এক চামচ খাওয়াতে বলেছে, সেতে আমি এই ছয় পর্যন্ত নিব, এই ছয় পর্যন্ত লিয়া এই পর্যন্ত লিয়া খাওয়াবো ওষুধটা। আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন কীভাবে খাওয়াই। খুবই শক্তিশালী তো, সিরিজ ছাড়া খাওয়ানো যাবে না, এমনি খুবই ভয় ভয় করে। আপনারা অবশ্যই সুন্দরভাবে খেয়ে দিল। দেখেন ওষুধটা শেষ, ওষুধ খাওয়ানো শেষ। এখন দেখা যাক ফলাফল কি হয়। আপনারা তা বাদেও কমেন্ট করে জানাবেন যে এই ওষুধে কাজ করবে কিনা। আর লিজের দুধ লিজে খাচ্ছে। বাটটাও আপনাদেরকে আবার দেখা দিই। দেখেন একটা বাট ছোটো, একটা বাট বড়। এই যেটা বড়টা সেটা লিজে খায়, এই বড়টা এই লিজে লিজে খায়। খাওয়ার কারণে এই অবস্থা। এখন গাভিন আছে, কোনো ক্ষতি হবে না বললো ডাক্তারে, যে গাভিন থাকলে কোনো সমস্যা নেই। এখন দেখা যাক কী হয়, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।